সকালে উঠে প্রিয়কে রেডি করে, প্রিয় নাস্তা রেডি করে আমি এবার খেতে বসেছি। তো খেতে খেতে আম্মু বলতেছে আজকে গত দিনের রান্না করা গরুর মাংস দিয়ে, ওটা মোটামুটি ঝুরা একটা মাংস ছিল, ওই মাংসটা দিয়ে, গরুর মাংস দিয়ে একটা পাতলা খিচুড়ি, তোমাদের ভাষায় কি বলে, পাতলা ল্যাটকা যাই হোক, এরকম একটা খিচুড়ি রান্না করবে। তো ওটা খেতে আমার খুব পছন্দ। তো আমি চিন্তা করলাম ঠিক আছে, আমি স্কুলে ওকে দিয়ে এসে দেন আমি খেতে বসবো। তো আজকে সকালবেলা প্রিয়কে একটু জোরে সোরেই বকা দিয়েছি, ও একেবারেই খেতে চাচ্ছিল না, কি যেন হয়েছে, একটুও সে ব্রেকফাস্ট করতে চায় না। স্কুলে যাওয়ার আগে বলি যে খালি পেটে যাওয়া যাবে না, ওর একটু গ্যাসের প্রবলেম আছে। ওর বলে কথা না, যে কোনো বেবি স্কুলে যাওয়ার আগে কিছু না কিছু খেতে হয়। তো দেখো দেখো আমার সাথে কি রাগ তার, সে আমার দিকে তাকাবেই না, দেখো তাকাবেই না। তো মা ছেলে এখন একটু আমাদের সাথে মিল হয়ে গেল। দেখো আমি বলতেছি বাবা মিল হয়ে যাই আমরা, ঠিক আছে। তো সে বলতেছে ওকে ঠিক আছে। তো ও এখানে সেলফি তুলবেই না, ভিডিও করবেই না, বলতেছে অনেক রোদ। তো বাসায় চলে আসলাম। এখন আমার সেই প্রিয় খাবারটা আমি খাচ্ছি। এটা কিন্তু খেতে অনেকটাই টেস্ট, আচার থাকলে তো কোনো কথাই নাই। তো এখন আমরা একটু রেস্ট নিচ্ছি। দেখো দুইজনে মিলে কত দুষ্টুমি করতেছি। দেখো এখন ও বলতেছে যে মা আমি একটু হা করি। আমি বলছি না, হা করা যাবে না, তাহলে তো সবাই দেখে ফেলবে তোমার দাঁতগুলো। তো ও বলতেছে যে এখন আমরা দুজন একটু হাসি। তো আমরা বলতেছি আচ্ছা ঠিক আছে, আমরা দুইজন হাসি, কেমন লাগে, কার হাসি সুন্দর।